হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, নমস্কার, welcome to my another blog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং মহান আল্লাহ তাআলার দোয়ায়। আজকে চলে যাব কই? ওয়াজে। ওয়াজ বলতে সামারখানা ওয়াজে। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন যে ফ্রি ফায়ার লাভার ছেলেরা কী যে খেলতে আছে ফ্রি ফায়ার। আসলে আমার বন্ধু বান্ধবরা সবাই ঠিক আছে, মনে করেন এটা বন্ধু ভাই কাকা মনে করেন সবাই মিলে একসাথে বসে বসে গেম খেলতেছি আমার আরেক বন্ধুর অপেক্ষায়। তারপরে বন্ধু আনার পরে এমন রাস্তা দিয়ে নিছি যে এডি মনে হয় জন্মের কাঁদা কান্দা দিছে, কিতা কমু কন হইছেন যে জায়গা দিয়ে নিছি লাইট নাই কিছু নাই, ওই ফুসকুনির ফারে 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 লইয়া গেছে এটি, এটি তো কান্দা বেহুশ, আরে তোর লগে কই এলাম। তারপরে মানুষের বাড়ি দিছি বা সুয়া দি ঢুকাই, অবশেষে মনে করেন দে আবার ওয়াজ আইলাম। ওয়াজ আনার হইছে না আর ভাই কিতা করে, আরে এত তো খুশিতে একবার ঈদের মতো খুশি হয়ে গেছে। তারপরে মনে করেন একদম সাত সমুদ্র তেরো নদী পার করানোর পরে আইলেছি আবার ওয়াজও। ওয়াজ আনার পরে তো আমার লগের যত ভাই বন্ধু সবাই কাকা কাকা যত কিছু আছে সব মনে ঈদের মতো খুশি ওয়াজে আইসে অবশেষে। তারপরে মনে করেন ওয়াজ দোকানপাট কম বইছে, একদম কম, পনেরো বিশটা দোকানপাট হইব মনে করেন দে এর মনে করেন অল্প কয়েকটা দোকান। তারপরে এক বন্ধুর লগে দেয়া আবার আরেক বন্ধু, হেতে মনে করেন তো ওই যে বাগিনা পিপি পিপিপের মতো রোগের কি ওই দেন না কিতা করে কিতাতে কয়। তারপরে অবশেষে একটা শোকানি দিয়ে দিলাম। শোকানি দেওয়ার পরে আরও একটা শোকানি দেওয়ার জন্য আইয়ে নিলাম। শোকানিটা দিয়ে এই মনে করেন যে এতের একটা ক্লিপ লইলাম, হেতে সান কিতা রিয়াকশন দেয়। আর এটি হচ্ছে আমার খালতো ভাই, খালতো ভাইয়ের পিসাতো ভাই, মনে হয় সবই ভাই বন্ধু। তারপরে মনে হয় আরেকটা শোকানি দিতাম, আইয়ে লইলাম বন্ধুরে। বন্ধুরে মনে হয় শোকানিটা দিছি, বন্ধু কিছু কইতো না আর ইয়ারে মাস্ক লাগাই লিছি মো। তারপরে শোকানিটা দেওয়ানোর পরে বন্ধুরে খালতো ভাইয়ের শোকানি দিতাম আইলেছি, খালতো ভাই তো মনে করেন যে ফুরে নারাজ। তারপরে দিয়ে আমার বন্ধু এনে ইয়ে আমার ক্লোজ ফ্রেন্ড এনে ইয়ে দিয়ে গেম খেলতে আছে, তার একটা ক্লিপ লইলাম মনে করেন যে সব গেম খেলতে আছে দল বান্ধি বান্ধি। তারপরে গেম খেলা দেওয়ানোর পরে মনে করেন যে বিরিয়ানি ডাক পড়ে গেছে, বিরিয়ানি লইতে আমি আইলেছি প্যান্ডেলও। প্যান্ডেল আনার পরে দিয়ে মানুষের অভাব নাই, ওইসে না আমার ভাই বন্ধুরা মনে করেন যে একটা এক জায়গা দিয়ে ঢুকছে, ওই দেন না হেতে কো আইয়া গেল মাইক হেতে গেল। তারপরে অবশেষে মনে করেন যে মুড়ামুড়ি করি ভাই বন্ধুরের লগে একটা লই এর বাড়িছি, বাড়ি সারি এর আবার বাড়ির দিকে চলে যেতে। আসসালামু আলাইকুম, আজকের ব্লগটা এতটুকুই, আশা করি আপনারা সকলে ভালো থাকবেন।